এই জায়গা হচ্ছে মেলা শুরু হয়েছে মাত্র, মোটামুটি অল্প কয়েকদিন গেছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত মেলা থাকবে। এটা এটা অনেক বড় মেলা। এখানে মাত্র ষাট টাকায় চুড়ি, ম্যাচিং চুড়ি লেখা এখানে, রংধনু ম্যাচিং চুড়ি। এগুলো মাত্র ষাট টাকা করে। অনেক ধরনের কালার আছে, আপনারা জামার সাথে মিলায় নিতে পারবেন। আর এরকম রিজনেবল প্রাইসে এর আগেও মেলাতে এরকম উঠে নাই, আমি এইবার এইটাতে আইসা যা দেখতেছি। আর এই মেলাটা অনেক বড়, এশিয়ান মেলা, বাংলাদেশ এশিয়ান কি মেলা। এইটা ছাব্বিশ নভেম্বর পর্যন্ত চলবে। আর এইটা এই ভিতরে যতটুকু জায়গা, বাইরেও আরেকটা বড় স্টল আছে। এই যে অনেক সুন্দর সুন্দর গ্লাসের ডিজাইন। আর এইটার ম্যাচিং নাম দেওয়া হয়েছে এই জন্য যে প্রত্যেকটা জামার সাথে আপনারা কালারটা ম্যাচ করে নিতে পারবেন। এখানে সেভেন কালার্সের চুড়ি আছে এখানে। আর এগুলা সুতা দিয়ে বানানো, যেটা আমি বুঝতে পারতেছি। আর উপরে গ্লাসের ডিজাইন দেয়া। এটা মনে হয় ভাই বাচ্চাদের না? এগুলো হচ্ছে বাচ্চাদের চুড়ি, এটাও ম্যাচিং করে নিতে পারবেন। এই ডিজাইনগুলো সুন্দর। মাত্র ষাট টাকা জোড়া, মানে একটা এক পিস ষাট টাকা, এরকম এক পিস ষাট টাকা, মানে এক জোড়া ষাট টাকা। এই একটা পলির মধ্যে এক জোড়া থাকে দুই হাতের। এগুলো তো ভাই আপনাদের নিজেদের বানানো না?
এটা উপজাতিরা বানায়।
উপজাতিরা। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, আর কালার কম্বিনেশনও খুব ভালো। আপনারা যে কোনো জামার সাথে মিলায় নিতে পারবেন। গ্লাসের অনেক সুন্দর ডিজাইন করা।
তোমার জন্য আসতে নেবো, তোমার জন্য নিই, নেবো।
মাত্র ষাট টাকা এই সুন্দর চুড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই মেলাতে।
নেন। কি হুম?
এটা কয় বছর বাচ্চা লাগবে?
পাঁচ বছরের বাসায় হেলদি হলে হবে। আরেকটা সাইজ ছোট আছে।
আপনার কয় বছর বাচ্চা লাগবে? তিন বছর পাঁচ বছর পড়তে পারবে।
তো এখানে অনেক ধরনের চুড়ি আছে, আপনারা মেলায় আসলে বুঝতে পারবেন। আর আমি আরেকবার আপনাদের দোকানটা দেখায় দিচ্ছি। এই যে রংধনু ম্যাচিং চুড়িঘর, আর এই ভাইয়াদেরকে আসলে আপনারা পেয়ে যাবেন।
মেহেদি ভাই ডাক দে, মেহেদি খাই তো।